ফাঁকা বুক চেনা সুখ, জানি ঘুম সে ভাঙাবে। ভেজা মন বলি শোন, রাত ভোরে জাগতে নেই। মুখ চোরারো তাকে ঘুম পাড়াক এবার, তাকে অল্পে হারাচ্ছি আবার। তাকে আলতো গায়ে মাখছি, আরে আগলে মুঠোয় রাখছি, ফের মুঠো আলগা রাখছি আবার। তাকে ছোবো ছোবো ভাবছি, আরে ছুঁয়েই পালাচ্ছি, ফের তাকে ছুতে যাচ্ছি আবার। অভিমান পিছু নাম, তাকে পিছু ফেরাও, তার কানে না যায় পিছু ডাক আমার। তাকে অল্পে হারাচ্ছি আবার। তাকে অল্প কাছে ডাকছি, আরে আগলে আগলে রাখছি, ফের তাকে ছুতে যাচ্ছি আবার। তাকে ছোবো ছোবো ভাবছি, আরে ছুঁয়েই পালাচ্ছি, ফের তাকে ছুতে যাচ্ছি আবার। হুম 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 হুম।